রাধে রাধে বন্ধুরা, আমি আজকে বানাবো দেখো লেবুর আচার। সেই জন্য নিয়ে নিয়েছি কতগুলো লেবু। লেবুগুলো দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে দেখো একটা একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি লেবুগুলো। এখানে নিয়ে একটা জালির মধ্যে লেবুগুলো তুলে নিচ্ছি। দেখো লেবুগুলো আমার সব তোলা হয়ে গেছে। এবার আমি একটা কাপড়ের সাহায্যে লেবুগুলো একটা একটা করে ভালো করে মুছে পরিষ্কার করে নেব, যাতে জল না থাকে, নাহলে লেবুর আচারটা খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য ভালো করে মুছে নিচ্ছি। এখানে দেখো আমি লেবুগুলো কেটেও নিয়েছি। দেখো দানা যতটুকু পেরেছি দানা সবই বার করে দিয়েছি, একটা দুটো রয়ে গেছিলো, সেগুলোকেও দেখো এখানে বার করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি একে একে সব মশলা মেশাবো। এর প্রথমে নুন দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জোয়ান। আমার যতটুকু লাগলো ততটুকুই আমি জোয়ান, নুন, হলুদ সব মিক্স করে নিলাম। সাথে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো তো মিক্স করা হয়ে গেছে। আমি এগুলো বয়ামের মধ্যে ভরে নেব। এখানে আমার বয়ামের মধ্যে দেখো একটা একটা করে ভরে নিচ্ছি। নিয়ে এটাকে বেশ কয়েকদিন রোদ খাওয়াতে হবে। রোদ খাওয়াবার পরই আচার তৈরি হয়ে যাবে। চলো রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।